শহর থেকে ফেরার পথে আজকে রোদের যে পরিমাণে তেজ গরম পড়তেছে, সো আমি এত পানি পিপাসা পেয়েছিলাম, পাশের একটা দোকান থেকে একটা হুজুর মতন টাইপের একটা ভাই বলছিলাম যে ভাই আমাকে একটা শরবত দোকান দিয়েন খাওয়ার জন্য। তো ওনাকে বললাম যে সিম্পলি ব্যাপারে একটা শরবত দিয়ে। তো উনি বলছিল যে কয় টাকার বা কত টাকার জন্য আমি শরবতটা দিব। তো হচ্ছে সিম্পলি ব্যাপারে বেশি মশলাপাতি দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনি জাস্ট শরবতটা দিবেন, খাবো বিধায়। তা উনি দিল আমাকে শরবতটা গুলাই দিল। সো খেয়ে আমি অল্প একটু যেটা ফিল হচ্ছিল যে ঠান্ডা পানি এমনিতে খালি ভালো লাগে শরীরের ভিতরে, তার সাথে যদি লবণগুলো বা শরবতগুলো যদি দেওয়া হয় এমনিতেই বলো সেটা বলো অন্যরকম ফিলিংস লাগে। আমি ওটা খাইছিলাম, খেয়ে একটু মনে হচ্ছিল যে শরীরের ভিতরে অন্যরকম একটা ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিল। আসলে আমার ইদানিং ঠান্ডাও লাগছে, ঠান্ডা গরম লাগছিল, একটু অল্প অল্প ধীরে ধীরে খাচ্ছিলাম। আর ওনার সঙ্গে বলছিলাম যে ভাই এটা বাসায় বানাইলে তৈরি করতে কেমন হবে? হ্যাঁ, এটা বাসা বানানো যায় বা নিজেও তৈরি করা যায়। উনি অনেক ভদ্রলোক। এটা জামুনতলা বাজার, হাইকোর্ট মোড় বলে, হ্যাঁ, ওখান থেকে এটা আমি একটা দোকানে গেছিলাম, হার্ডওয়ার্কের দোকানে। একটা ভিডিওতে দেখানো হয়েছিল যে ফ্যান সংগ্রহ করার জন্য, ফ্যান কেনার, ফ্যান ঠিক করার উদ্দেশ্য নিয়ে। সো এটা ছিল ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, এই গরমেতে অবশ্যই পানি বেশি বেশি করে খাবেন। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।